মাসিক রাশিফল এপ্রিল ২০১৮। আপনার এই মাস কেমন যাবে এ সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। মেষ রাশির রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাস কেমন যাবে? বিদেশে কোনো বন্ধুর খবর নিয়ে আনন্দ বৃদ্ধি হতে পারে। এই মাসে অতিরিক্ত কাজের জন্য শারীরিক ক্লান্তি ভাব আসবে। সন্তানের কোনো কাজের জন্য হতবুদ্ধি হতে পারেন। কৃষিকার্যের সঙ্গে যারা যুক্ত তাদের উন্নতির যোগ আছে। এই সময় একটু খারাপ যাবে। এই মাসের শুরু থেকে একটু অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসার দিকে কোনো লাভের খবর আসতে পারে। অপরকে ঘিরে প্রেমে বিবাদ হতে পারে। এজন্য প্রেম বিষয়ক কোনো কাজে সাবধান থাকবেন। এই মাসে কোনো প্রিয়জনের থেকে অপমানিত হতে হবে। অপরের ধন প্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে কোনো আপোষের কথা হতে পারে। বাড়িতে বিবাহের ব্যাপারে আলোচনাও হতে পারে। এই সময় কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ বিপদ ডাকতে পারে। চাকুরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। মহৎ ব্যক্তির দ্বারা আপনার উন্নতি আসতে পারে। বৃষ রাশির রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসে ব্যবসার দিকে অশান্তি হতে পারে। এই মাসে ভোগবিলাসের জন্য অনেক ব্যয়ও বৃদ্ধি হতে পারে। বাড়িতে কোনো বিবাদও হতে পারে। আপনার সরলতার কারণে বন্ধুরা সুযোগ নিতে পারে। নিজের কারণে অনেক ব্যয় বাড়তে পারে। সন্তানের জন্য মনে আনন্দ বৃদ্ধি হতে পারে। খেলাধুলাতে ভালো সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে কাজের ক্ষতি হতে পারে। এজন্য সাবধানে কাজ করবেন। সংসারে অপব্যয়ের জন্য বিবাদ হতে পারে।
সমাজের কোনো কাজে সম্মান বাড়বে। ব্যবসার দিকে ভালো খবর পেতে পারেন। এই মাসটি ভালো মন্দ মিশিয়েই কাটবে। মায়ের জন্য কোনো কষ্ট বৃদ্ধি হতে পারে। লটারি থেকে কিছু পেতে পারেন। এ মাসে সন্তানের জন্য খরচও বাড়তে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি হতে পারে। শেষের দিকে আয়ের একটু বাধা থাকলেও আয় হবে। বিবাহের জন্য কোনো আলোচনাও হতে পারে। মিথুন রাশির রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? এই মাসে কর্মস্থানে কোনো কর্মীর সঙ্গে বিবাদ হতে পারে। বাড়িতে অনেক অতিথিও আসতে পারে। সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে। এই মাসে ব্যবসার ব্যাপারে খুব ভালো ফল লাভ হতে পারে। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। মানসিক কষ্টও বাড়তে পারে। পিতার সঙ্গে কোনো ঝগড়া হতে পারে। ভালো কোনো কাজে এ মাসে ব্যর্থতা আসতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ আসতে চলেছে। বন্ধুর সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদ হতে পারে। কিছু হারিয়েও যেতে পারে এই মাসে। এই মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত পাবেন। শারীরিক কষ্ট পেতে পারেন। চাকুরির স্থানে একটু সংকট বাড়তে পারে। অর্থের ব্যাপারে একটু চাপ বৃদ্ধি। ব্যবসার দিকে একটু বাড়তি লাভ আসতে পারে। পেটের সমস্যার জন্য শরীরের ক্ষতি হতে পারে। এ সময় কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের দিকে উচ্চ ব্যক্তির সাহায্য লাভ হতে পারে। শরীরে কোনো সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। বাড়তি কোনো আয়ও কম হবে। কর্কট রাশির রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? এই মাসে বাড়ির কোনো কাজে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। শত্রুর জন্য ভয়ও বাড়তে পারে। মাসের সময় মাসের এ সময় অপরের প্রতি বিরোধভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। ধর্মের ব্যাপারে কোনো দান করতে হতে পারে। অযথা কোনো অপমান জুটতে পারে। ব্যবসার দিকে কর্মচারী নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। গঠনমূলক কাজে উন্নতি বৃদ্ধি হতে পারে। অতিথির ব্যাপারে ব্যয়ও বাড়তে পারে। ভূমি ক্রয়ের জন্য কোনো সমস্যা বাড়তে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। এ সময় গুরুজনের জন্য ডাক্তারের খরচ বৃদ্ধির যোগ। শরীর নিয়ে কোনো দুর্ভোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের মূল্য পাবেন না। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। সিংহ রাশির রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? ব্যাংক থেকে লোন পাওয়ার আশায় কোনো কারণে বাধা পড়তে পারে। এই সময় পড়াশোনাতে মন বসবে। এ মাসে স্ত্রী দূরে থাকায় বিরহ যন্ত্রণা ভোগ করতে হতে পারে। সারা মাসে যে কোনো সময় একটা আঘাত প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শত্রুর ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। ব্যবসায় অশান্তি বাড়তে পারে। পুরনো কোনো অশান্তি মিটে যেতে পারে। লোককে সাহায্য করতে গিয়ে বিবাদ হতে পারে। এ মাসে কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন। বাড়িতে কিছু অর্থ নষ্ট হতে পারে, তবে ব্যবসার দিকে আবার লাভের সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আসতে পারে। কন্যা রাশির রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? দূরের কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসা বাণিজ্য খুব ভালো যাবে। ব্যবসায় নতুন কোনো চাহিদা বাড়বে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। বাড়িতে পূজা নিয়ে আলোচনা হতে পারে। দৈহিক রোগের কারণে কর্মস্থানে কাজের ব্যাঘাত হতে পারে। এ মাসে অর্থ সমস্যা মেটাতে ধার হতে পারে।
স্বামী স্ত্রীর অশান্তি হতে পারে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ। বাড়িতে এ মাসে অশান্তির পরিমাণ বাড়তে পারে, তবে অর্থভাগ্য মোটের উপর ভালো যাবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। বন্ধুর সাহায্য পাবেন। প্রেমের জীবন খুব ভালো। ব্যবসার দিক দিয়ে নতুন বিনিয়োগ করতে পারেন। সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাবেন। এ মাসে অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত যেতে পারেন। তুলা রাশির রাশিফল, আপনার এই মাস কেমন যাবে? প্রিয় ব্যক্তির থেকে বড় আঘাত আসতে পারে। চাকুরির স্থানে কোনো শুভ খবর এই মাসে পেতে পারেন। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। পিতা ও মাতার জন্য ব্যবসার দিকে উন্নতি বাড়তে পারে। নিজের অধিকার পাওয়ার জন্য অশান্তি বৃদ্ধি হতে পারে। ব্যবসার কোনো ক্ষতিও হতে পারে। স্ত্রী বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি হতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কর্মের উদ্যোগ। প্রেমের জীবনে অপর কাউকে নিয়ে অশান্তি হতে পারে। ফাটকা ব্যয় এই মাসে হতে পারে। পরিবেশ ও পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যেতে পারে। সংসারের অশান্তি বাড়তে পারে। এই মাসে ভ্রমণে যাওয়া হবে, কিন্তু খরচ প্রচণ্ড বাড়বে। সংসারের বিবাদ মিটে যেতে পারে। বন্ধুর সঙ্গে আনন্দ বাড়বে। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে। কর্মে শুভ ফল পাবেন। ব্যবসার জন্য বাড়তি ধন লাভ হতে পারে। বৃশ্চিক রাশির রাশিফল, আপনার এই মাস কেমন যাবে? এই সময় কোনো অপর ব্যক্তির থেকে অত্যাচারিত হতে পারেন। কর্মস্থানে বদলির সম্ভাবনা আছে। সংসারে ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে কোনো বাড়তি খরচও হতে পারে। শরীরের দিকে কোনো চাপ বৃদ্ধি হতে পারে। মাসের মধ্যভাগে খুব দরকারি কাজ করে ফেলুন। কর্মস্থানে কোনো নতুন যোগাযোগ আসতে পারে। শত্রুর জন্য কোনো ভয় ভাব বাড়তে পারে। কোনো সমস্যার সাবধানের জন্য গুরুজনের সাহায্য পাবেন। এই মাসে সুরক্ষা ব্যবস্থার জন্য আলোচনা হতে পারে।
শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা হতে পারে। ব্যবসার দিকে খবর ভালো, সঞ্চয় কম হবে। এই মাসে নতুন কাজের ব্যাপারে একটু ভয় ভাব আসতে পারে। উচ্চ ব্যক্তির সঙ্গে আলোচনাতে লাভ বৃদ্ধির যোগ। অর্থ ব্যবস্থা ভালো হবে না। ধনু রাশির রাশিফল আপনার এই মাস কেমন যাবে? এই মাসটি ব্যবসার জন্য ভালো। সংসারের কোনো বিবাদ অনেক দূরে যেতে পারে। এই সময় ভালো উদ্দেশ্য পূরণের সময়। অযথা কোনো ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের কোনো উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। ছোট সমস্যা নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। এই সময় ভালো কথা বলার জন্য বন্ধু মহলে সুনাম হতে পারে। সন্তানের বাজে মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। সমাজে কোনো উপকার করার জন্য সম্মান লাভ হতে পারে। পিতার সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনাও হতে পারে। এই মাসে কিছু দান করার জন্য মনে আনন্দ বৃদ্ধি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত পাবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে। স্ত্রীর কোনো বিবাদ থেকে উদ্ধার হবেন। শেষের দিকে ব্যবসার দিকে একটু নজর দিন। বন্ধুর পাশের বিপদে দাঁড়াতে পারবেন। পড়াশোনার জন্য বিদেশে ভ্রমণ হতে পারে। মকর রাশির রাশিফল আপনার এই মাস কেমন যাবে? বিদেশে গবেষণার সুযোগ আসতে পারে। এই সময় কোনো মহিলার প্রতি দুর্বলতার জন্য বিপদ হতে পারে। বাড়িতে কোনো বাজে খবর আসতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। সম্পত্তি নিয়ে আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। এ মাসে মধুর কথাবার্তার জন্য বন্ধু মহলে সুনাম হতে পারে। সংসারের অশান্তির জন্য মন খারাপ হতে পারে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম থাকবে। এই সময় ব্যবসায় লাভের মাত্রা বাড়তে পারে। ফটকা ব্যবসার জন্য ভালো সময়। সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশে ভ্রমণ হতে পারে। প্রিয়জনের সঙ্গে এ মাসে খরচ বাড়বে। এই সময় নতুন কোনো কর্ম আরম্ভ হতে পারে। স্বামী স্ত্রীর সুখের সময়। কুম্ভ রাশির রাশিফল আপনার এই মাস কেমন যাবে? এই মাসে অতিরিক্ত রাগের জন্য কোনো বিপদ হতে পারে। পুলিশের কোনো চাপ আসতে পারে। এই সময় অপরের কাছে করুণার পাত্র হতে হবে। বাড়িতে কোনো ভালো সংবাদ আসতে পারে। এই মাসে কোনো মহিলার ব্যাপারে অপবাদ জোটার সম্ভাবনা আছে।
সংসারের ব্যাপারে খরচের চাপ বৃদ্ধি হতে পারে। এই সময় একটু বিবাদের ব্যাপারে মনোভাব থাকবে বেশি। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার জন্য মনে কষ্ট বাড়তে পারে। এই সময় অর্থের ব্যাপারে চাপ থাকবে, তাই সঞ্চয়ে বাধা হবে। এই সময় জমি কেনাবেচার জন্য খুব ভালো সময়। ব্যবসার দিকে কোনো বাধা আসতে পারে। বাড়ির কোনো সমস্যার জন্য মাথায় চাপ বৃদ্ধি হতে পারে। প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। শেষের দিকে পেটের কোনো সমস্যাও বাড়তে পারে। মীন রাশির রাশিফল এবং সর্বশেষ রাশিফল। আপনার এই মাস কেমন যাবে? এই মাসে শরীর খারাপের জন্য কাজের গাফলতি হতে পারে। মধুর কথার দ্বারা সুনাম বৃদ্ধি হতে পারে। এ মাসে রাজনৈতিক চাপ বাড়তে পারে, তবে কোনো ভালো কাজের জন্য গৌরব বাড়তে পারে। সারা শরীরে এ সময় যন্ত্রণাবোধ হতে পারে। প্রেমের ব্যাপারে আকস্মিক বাধা আসতে পারে। পশু থেকে সাবধান থাকুন। মনে বিষণ্ণ ভাবের জন্য কর্মে না যাওয়ার ইচ্ছা হতে পারে। ভোগবিলাস বাড়তে পারে। বিবাহ জীবন সুখের ভিতর দিয়ে যাবে না। বেদ পুরাণ চর্চা ও সাধু সেবায় আনন্দ পাবেন। এ মাসে যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর। কিছু অর্থ নিয়ে চিন্তা হতে পারে। বাড়িতে কোনো আনন্দ খবর আসতে পারে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। এই সময় বাড়িতে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। প্রেমের জন্য নতুন কোনো চিন্তা ভাবনা হতে পারে। ব্যবসার স্থানে শত্রুর জন্য কিছু ক্ষতি হতে পারে। এই সময় অপরের জন্য ডাক্তারের খরচ বাড়তে পারে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।